তো বন্ধুরা, আজকে আমরা সবাই যাচ্ছি পুরুলিয়াতে অযোধ্যা পাহাড়ে ঘুরতে। তো এই ভিডিওটা আমি দুটো ভাগে দেবো বলে ভেবেছি, পার্ট 1 পার্ট 2। তো এটা হচ্ছে পার্ট 1। এই ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখো, খুবই মজা হবে, খুবই আনন্দ হবে। আর পার্ট 2-তে আরও বেশি মজা আছে। তো পার্ট 2টা দেখার জন্য যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দাও। চলো দেখো। তো আমাদের মানে যাওয়ার যানবাহন বাস এসে গেছে, তো ওটাতে সব এখন গোছানো চলছে, সবাই এবার উঠবে ওটাতে। তো গাড়ি এখান থেকে ছাড়বে 8:30 8টার দিকে। তো আমরা এখান থেকে বেরোবো। প্রথম থেকে শুরু করছি, পুরো ভিডিওটার জন্য শেষে থেকো।
ও চলা চলা ডাকরে চলা, আর রোবটের মধ্যে তুমি ঝুলে যাও।
Few moments later.
ইউটিউবে কিন্তু যা এরা করতেছে তো ওই রাখবি রে। আমরা এখন হাই রোডে দাঁড়িয়ে আছি, এখানে বাস দাঁড়িয়ে আছে, গলা ব্যথা হয়ে গেছে চিৎকার করে করে, রেস্ট নেওয়া চলছে এখন। এরপর আবার এবার স্যার নাচতে হবে, স্যার খেয়ে চলুন।
রাতে অনেক নাচানাচি হয়েছে, সবাই খুব ক্লান্ত। এখন বাসে সবাই ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ, ঘুমোচ্ছে আর বাইরের সব মানে দৃশ্য দেখছে। তো দেখতে পাচ্ছ পুরো ভিডিওটা দেখাচ্ছি বাসের ভেতর থেকে। ওখানে আমার ভয়েস দেওয়া সম্ভব হয়নি, তাই পরে ভয়েসটা অ্যাড করছি।
তো আমরা খুব কাছাকাছি এসে গেছি পাহাড়ের, বাসের ভেতর থেকে আমি ভিডিও করছি, তো সবাই দেখতে পাচ্ছ, ভালো করে দেখো, দেখানোর চেষ্টা করছি যতটা ভেতর থেকে দেখানো সম্ভব।
আরে ওখানে গাছ আছে অতগুলো, অক্সিজেন দিবে আবার চাপ।
দেখতে পাচ্ছ এখান থেকে দেখতে ঠিক এইরকম লাগে। তো আমাদের বাস দাঁড়িয়ে আছে ওখানে, ঠিক আছে, বাস দাঁড়িয়ে গেছে, সব জিনিসপত্র সব নামানো হচ্ছে। তো দেখো আমাদের একটু লেট হয়ে গেছে, তো পুরো ব্লগটা কন্টিনিউ করো। তো চ্যানেলে প্রথমবার হলে কি করতে হবে তো জানো, সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অপশানে ক্লিক করে দাও। পুরো ভিডিওটি দেখো। আমরা এই জায়গাটায় নেমেছি, সবাই দেখতে পাচ্ছেন সব মানে জিনিসপত্র সব নামানো হচ্ছে, রান্নার কাজ আরম্ভ হয়ে যাবে। আমাদের একটু গাড়িটা আসতে লেট করেছে, সবাই দাঁড়িয়ে গেছি এখন, সব কাজ হচ্ছে। চলো দেখতে পাচ্ছ এখান থেকে দেখতে ঠিক এইরকম লাগে। তো আমাদের বাস দাঁড়িয়ে আছে ওখানে, ঠিক আছে, বাস দাঁড়িয়ে গেছে, সব জিনিসপত্র সব নামানো হচ্ছে। তো দেখো আমাদের একটু লেট হয়ে গেছে, তো পুরো ব্লগটা কন্টিনিউ করো। তো চ্যানেলে প্রথমবার হলে কি করতে হবে তো জানো, সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অপশানে ক্লিক করে দাও। পুরো ভিডিওটি দেখো। তো বন্ধুরা আমরা ব্রাশ করে নিয়েছি, তাও কিছুজন করছে এখনও ব্রাশ। তো এখানে একটি সুন্দর মন্দির দেখতে পেয়েছি, সে মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি, মন্দিরটা দেখো। তো আমরা এখন আছি অযোধ্যা পাহাড়ের খুব কাছাকাছি। এখানে আমাদের মানে ত্রিপল পাতা হয়েছে, ওখানে বসা হবে, ওখানে রান্না হবে, ওখানে খাওয়া হবে, তারপরে ঘুরতে যাওয়া হবে। তো এই মন্দিরটা ভালো করে দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ ভিতরে
ও কুন্ডা উন্ডা লিবা যায় দেখ, ভরিলা হয়তো।
দেখতে পাচ্ছ কতগুলো পায়রা, দেখো শুধু, দেখো শুধু এইটা কতগুলো পায়রা একসাথে এখানে আছে, দেখতে পাচ্ছ সবাই। খুব সুন্দর মন্দিরটা।
সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছ, প্রচণ্ড ভালো জায়গা। আমাদের প্রথমে এসেই জায়গাটা খুব সুন্দর লেগেছে, তাই সোজাই ব্রাশ ট্রাশ করে ঢুকে পড়েছি। দেন স্নান করার পর আবার আসবো। পুরোটা ঘুরে দেখাচ্ছি। অনেক পাখি আছে এখানে, দেখতে পাচ্ছ। শুধু জায়গাগুলো দেখো, খুব সুন্দর সুন্দর জায়গা। সব দোকান আছে এখানে, অনেক দোকান আছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর দোকান। এই দেখতে পাচ্ছ বড় মন্দির যেটা, সেটা খুব সুন্দরভাবে রং করা। তার ভেতরেও ঢুকবো, দুপুরে ঢুকবো স্নান করার পর। স্নান করা হয়নি তাই ঢুকিনি। কি সুন্দরভাবে গাছগুলো সাজানো হয়ে আছে দেখতে পাচ্ছ। খুবই ভালো লাগছে আমাদের, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে এগুলো দেখে। দেখতে পাচ্ছ এটা সেই মন্দির। তো এটা পুরোটা একটু ঘুরছি সকালে, খুবই ভালো লাগছে। ওয়েদারটাও খুব সুন্দর দেখতে পাচ্ছ, ওয়েদারটাও আজকে সেরা, তো সব কিছুই মোটামুটি সেরা। এই দেখো এটা সেই গাছ যেখানে সবাই মানত টানত করে, ডুরি টুরি বাঁধে, দেখতে পাচ্ছ। সব স্নান করার পর সব করবো, তো তখন দেখাবো। এখন জাস্ট বাইরে থেকে ফিলটা নিয়ে নাও। এই দেখতে পাচ্ছ মন্দিরটা, আর প্রচণ্ড দোকান আছে এখানে, ঠিক আছে। আর এখানে যারা থাকে তাদের ভাষাটা আলাদা, আমাদের সাথে ম্যাচ করে না, তাদের ভাষাটা আলাদা। তো যখন কথা বলবো সেটার ভিডিও দেবো, ঠিক আছে। পুরো ভিডিওটার সঙ্গে থাকো। শুধু ভিউটা দেখো, পেছনের ভিউটা দেখো, পাহাড়, পুরো সিকিম সিকিম ফিল আসছে, দেখতে পাচ্ছ? পুরো সিকিমের ফিল আসছে। খুব সুন্দর জায়গা। এই একটা মন্দির দেখতে পাচ্ছ, এই একটা মন্দির, এই মন্দিরটাও খুব ভালো। সবটাতে ঢুকবো, ঘুরে এসে স্নান করার পর ঢুকবো। চলো এখন গাড়ির কাছে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে আমরা এখন স্নান করলাম। আমাদের স্নান করার কমপ্লিট হয়ে গেছে। এই পুকুরটাতে বড় ফিশারি টাইপের, তো এটাতে আমরা এখন স্নান করলাম, অনেকে মিলেই স্নান করলাম। তো সেটা ভিডিওটা দিইনি। তো এবার আমরা সেখানে যাচ্ছি যেখানে রান্না হচ্ছে, সেখানে গিয়ে ভিডিওটা দেখাচ্ছি।
One eternity later.
হ্যাঁ, বলবে রে ব্যাগ ওরাই দে রে পাহাড়ের উপর।
তো আমরা এখন পাহাড়ে উঠছি, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, আস্তে আস্তে দেখতে দেখতে উঠবো।
কার বিয়ে আছে?
আমাদের সাথে 8টে গাড়ি আছে, ঠিক আছে, টোটাল 8টে গাড়ি।
আর কোন দিকে দেখা যাচ্ছে?
এটা আপার ড্যামের ওপর থেকে লোয়ার ড্যামের ভিউটা একটা অসম্ভব সুন্দর দৃশ্য। পাহাড়ের গা ধরে উঠে চলছে।
একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেল।
না, তোরটা কর, আমারটা করিস।
একটাই কর না, দিয়ে দেবো ভিডিও দিয়ে দেবো।
ও হো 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 হো।
ধর কাই ওই সাইডে কর। ওই তোর ফটো কোথায় উঠে? এইটা এই ক্যামেরাটা। আচ্ছা,
একটা সবার সেলফি হবে, চলায় হচ্ছে না তো, ওইখান থেকে লেবি
হচ্ছে হচ্ছে।
দেখ এইদিকে, এই অনেক
ভালো করে রেকর্ডিং কর। কি করে দিবে এখানে মাছ
জীবন যুদ্ধ দেখ, জীবন যুদ্ধ দেখ।
নিচে নামছে, নিচে নামবে নাকি? দেখে মনে হয় না যেন রাস্তা আছে।
ওই ওরম করছি কে রে? লেবে যা, লেবে যা, লেবে যা, আসার সময় নিয়ে আসবো, লেবে যা। একদম চালাকি করিস নি। কি দারুণ লাগছে ভাই।
আটকিয়ে দিবি পুরো পেটে এরকম ভাবে করবি।
হ্যালো হ্যালো,
আর নিচে
বলছি নামটা যা লেখা। হ্যাঁ, নামটা যা লেখা রে।
এমন চিপে রেখেছে বলে
হ্যালো, নামটা যা লেখা কাটাইলো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঠিক আছে লেখা। বলে একটু আগে বেশি হবে, এখন লেখালে ঠিক আছে। খাতা পরীক্ষিত আছে, কমিটি আসিনছে, স্টেজে আছে।
অপরূপ টপরূপ এরা কোন গাড়িতে ছিল?
কোন দিকে আমরা চলে এসেছি?
আরে এই তো ঝর্ণার জল রে। কোথাকার রাস্তা চৈতন্যপুরে? কে বলে এদের অযোধ্যা নিয়েছে, চৈতন্যপুরে খুঁজে রে। দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে।
এখানে দাঁড়াবে কেন?
এরকম রোদে ছাওয়াই ঠিক ছিল।
লর্ড
এটা লোয়ার। ওরে উল্টা টানলে হবে নি রে কচি, উল্টা টানলে একদম হবে না। আয় চলায়।
সরে সরে।
তো এটা আমরা পাহাড়ের ওপর থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কীরকম লাগছে। গাড়িটা দাঁড়িয়েছে এখানে, দেখতে পাচ্ছ জায়গাটা।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে।